হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব সম্মান প্রথম বর্ষ Calculus-one Chapter seven ফাংশনের গরিষ্ঠমান ও লঘিষ্ঠমান বা minimum and maximum value of a function. আজকে যেহেতু এই গরিষ্ঠমান ও লঘিষ্ঠমান একটি ফাংশনের এর উপর আজকের একটি বেসিক ক্লাস বা প্রথম একটি ক্লাস। আজকের ক্লাসে আমরা দেখব এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ মানে কিছু সংজ্ঞা দেখব, মানে এইসব সংজ্ঞা বোঝার পর আমরা কি করব, তারপর থিওরাম দেখব, তারপর এইসব চ্যাপ্টার থেকে যে গুরুত্বপূর্ণ এক্সাম্পলগুলো আছে ওইগুলো সলিউশন করার চেষ্টা করব। আজকের আলোচনায় আমরা দেখব ক্রমবর্ধমান ফাংশন কি, তারপর ক্রমহ্রাসমান ফাংশন, তারপর ফাংশনের গরিষ্ঠমান, ফাংশনের পরম গরিষ্ঠমান, ফাংশনের স্থানীয় গরিষ্ঠমান, ফাংশনের লঘিষ্ঠমান, ফাংশনের পরম লঘিষ্ঠমান, ফাংশনের স্থানীয় লঘিষ্ঠমান, গরিষ্ঠমান ও লঘিষ্ঠমান বিদ্যমান থাকার প্রয়োজনীয় যথেষ্ট শর্ত। এটা কিন্তু একটা থিওরাম, জাস্ট এই থিওরামের আমরা শুধু উত্তরটা দেখব। তারপর দেখব অবতলতা মানে কনকেইভ_আপ, আর অবতলতা দুই ধরনের, একটা কনকেইভ_আপ, তারপর কনকেইভ_ডাউন, তারপর আমরা দেখব ইনফ্লেকশন বিন্দু, তারপর চরমমান, তারপর সন্ধি_বিন্দু। এইসব সংজ্ঞা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনাটি। আজকের আলোচনায় আমরা দেখব ক্রমবর্ধমান ফাংশন। ফাংশনটা কি বলতো? ফাংশন হলো y equal to f of x একটা ফাংশন। ক্রমবর্ধমান মানে বাড়বে যদি y equal to f of x একটা ফাংশন হয়। একটা আমি ফাংশন এ করলাম y equal to f of x একটা ফাংশন, আমি একটা ফাংশন অঙ্কন করলাম, ঠিক আছে, এটা একটা ফাংশন। তোমার ফাংশন একটা যে কোনো একটা তোমার যে কোনো একটা বক্ররেখা একটা টান দিলে বা সমান সমান হলে একটা ফাংশন হবে, তোমরা এটি জানো। যদি y equal to f of x একটা ফাংশন যেহেতু ক্রমবর্ধমান বাড়বে, আর এটা একটা ফাংশনের কি করলাম, চিত্র অঙ্কন করলাম, এর একটা ফাংশন। আমরা যদি এখানে একটা স্পর্শক অঙ্কন করি তাহলে এটা এক করো তো, এখানে যদি এক করি তাহলে কি হবে দেখো তো এইখানে। আর ডাল কি একটু বলো তো, ডালটা জানার জানতে হবে। ডাল হলো দুইটি বিন্দুগামী দুইটি বিন্দুগামী একটি সরলরেখা, দুইটি বিন্দুগামী একটি সরলরেখা এক অক্ষের, এই যে দুইটা বিন্দুগামী একটা সরলরেখা এক অক্ষের ধনাত্মক দিকের সহিত যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক টেনজেন্টকে ডাল বলে।
তবে ঢাল তোমার তিন ধরনের হয়। ধনাত্মক দিকের সহিত প্রথম ধনাত্মক দিকের সহিত যে কোন, মানে ধনাত্মক দিকটা কি, ঘড়ি তো ঘুরে ঘুরে কোন দিকে বলো, ঘড়ি এই দিকে ঘুরে, ঠিক আছে, ঘড়ির কাঁটা এই দিকে ঘুরে। আর ধনাত্মক মানে ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে, মানে ফার্স্ট কোয়াড্রেন্ট থেকে শুরু হবে, ঠিক আছে। আর এই ঢাল তোমার হয় তিন ধরনের, একটা হয় ধনাত্মক, আর একটা হয় ঋণাত্মক, আর একটা শূন্য ঢাল। একটা কি ধনাত্মক, একটা ধনাত্মক ঢাল। ধনাত্মক ঢাল কি, ঢালকে যদি এম দ্বারা প্রকাশ করা হয় বা স্লোপ এর ঢাল যদি ঢাল, তাহলে ঢাল যদি কি হয় লেস দেন নব্বই ডিগ্রি, যদি যে ঢালের মানটা হবে এই ধনাত্মক দিকের সহিত, মানে এই যে এই ফার্স্ট কোয়াড্রেন্ট মানে এই এতটুকুর মধ্যে যদি যে কোনো উৎপন্ন করবে, তাই ধনাত্মক ঢাল মানে ঢালটা নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। আর ঋণাত্মক ঢাল কত, নব্বই ডিগ্রি থেকে বড় হবে। আর একটা হলো তোমার শূন্য ঢাল। শূন্য ঢাল মানে তোমার এটা তোমার ধ্রুবক ফাংশনের ক্ষেত্রে আমি বললাম y equal to f of x equal to কত, আমি টু লিখলাম, ঠিক আছে। যদি আমি টু লিখি বা f of x equal to two, তুমি এক্স এর মান তুমি যতই বসাও না কেন ওর কোনো মানের কোনো পরিবর্তন হবে? ওর যদি কোনো মানের পরিবর্তন না হয়, মানে এটা যদি একটা আমরা গ্রাফ অঙ্কন করি x is equal to two এরকম, এখানে তুমি এক্স এর যতই মান বসাও না কেন মান বসাও না কেন এটার কোনো পরিবর্তন হবে না। সে মানে এক্স অক্ষের কি হবে সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল যেই যেখানে ওইখানে কিন্তু ওই ডিফারেন্সিয়েশন মান মানে স্পর্শকের ঢাল কত হবে, শূন্য হবে। তাই এই ঢাল যেহেতু তোমার তিন ধরনের, তাই ধনাত্মক যদি এই কোণটা যদি কত y equal to f of x যদি একটা ফাংশন হয়, আর আমরা এই বক্ররেখার উপর যে কোনো বিন্দুতে আমরা যদি ঢালে করি না কেন, স্পর্শক অঙ্কন করি না কেন, প্রত্যেকটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সহিত কি করবে, নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণ উৎপন্ন করবে। মানে ধনাত্মক যে মানে ধনাত্মক যদি নব্বই ডিগ্রি থেকে যদি ছোট কোণ উৎপন্ন করে তাহলে ওটাই হবে ধনাত্মক ঢাল। মানে ক্রমবর্ধমান মানে y equal to f of x যদি একটা ফাংশন হয়, আর ওইটাকে আমরা এই ওয়াই ইকাল টু যদি একটি ফাংশন হয়, এই ফাংশন ওয়াই ইকাল টু এমনও তো হইতে পারে এক্স স্কোয়ার প্লাস টু, ঠিক আছে? বা তুমি এ করো x plus x plus three, x এর তুমি মান বসাইতে থাকো, এক্স এর যত মান বসাইতে থাকবা ওয়াই এর মান কি বাড়তে থাকবে, ওয়াই এর মান বাড়তে থাকবে। যেমন y equal to x plus কত টু, এটা একটা ফাংশন, এটা ক্রমবর্ধমান ফাংশন, কারণ এক্স এর মানের বৃদ্ধির সাথে সাথে যদি ওয়াই এর মান বাড়ে তাহলে তাকে আমরা কি করব, ক্রমবর্ধমান ফাংশন বলব। আর যদি তুমি এটাকে আরো শুদ্ধভাবে বলতে চাও, এখানে যে আমরা এক করব, এই এখানে ঢালটা হবে, স্পর্শকের ঢালটা হবে নব্বই ডিগ্রি থেকে ছোট, তাহলেই সে ক্রমবর্ধমান ফাংশন। আরও তুমি বলতে পারো একটি function y equal to f of এক্সকে আমরা ক্রমবর্ধমান ফাংশন বলবো যদি এক্স এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মান কি পাই, বৃদ্ধি বৃদ্ধি পাই, তাহলে তাকে আমরা কি করব, ক্রমবর্ধমান ফাংশন বলবো। ঠিক আছে? তারপর ক্রমহ্রাসমান ফাংশন, ক্রমহ্রাসমান তাহলে কমবে, আমরা y equal to f of x কে আমরা কি করব, ক্রমহ্রাসমান একটি ফাংশন বলবো যদি এর এক্স এর মানের সাথে সাথে, মনে করো আমি এ করলাম কত, এটাই দিছিলাম না, এখন এটা দিই এরকম একটা ফাংশন অঙ্কন করলাম, বা তোমার এরকম একটা ফাংশন অঙ্কন করলাম। ঠিক আছে বিষয়টা? যদি এরকম হয় তাহলে দেখো তো এখানে তুমি স্পর্শকে অঙ্কন করো, তাহলে এটা যদি এক করো তাহলে দেখো এই ধনাত্মক দিকে সহিত নব্বই ডিগ্রিকে নব্বই ডিগ্রি থেকে বড় হয়ে গেছে। আমি বলছি যদি এখানে যে কোণটা হবে একশোকে ধনাত্মক দিকে সহিত ওই কোণটা যদি নব্বই ডিগ্রি থেকে বড় হয়ে যায় তাহলে সে কি হবে, ক্রমহ্রাসমান ফাংশন হবে। আরো সহজ কথায় আমরা y equal to f of এক্সকে ক্রমবর্ধমান ফাংশন বলবো যদি এক্স এর মানে এক্স এর এর ভিন্ন ভিন্ন মানের জন্য ওয়াই এর মানটা কি হয়ে যায়, ছোট হয়ে ছোট হয়, তাহলে তাকে আমরা কি করব, ক্রমহ্রাসমান ফাংশন বলবো। যেমন তুমি এ করো y equal to one by x বা f of x equal to one by x, x এর মান তুমি কত ওয়ান বসাও ওয়ান হবে, টু বসাও হাফ হবে, থ্রি বসাও ওয়ান বাই থার্ড হবে, মানে সে কি হবে, কমে কমে যাবে, তাই তার নাম হবে কি ক্রমহ্রাসমান ফাংশন। তারপর ফাংশনের গরিষ্ঠ মান, ফাংশনের গরিষ্ঠ মান হবে যদি y equal to f of x একটা ফাংশন হয়, এই ফাংশনের এই বিন্দু থেকে এই এতটুকু পর্যন্ত যদি সে অবিচ্ছিন্ন হয়, আর অবিচ্ছিন্নর জন্য আর এই ফাংশনের সর্বোচ্চ যে আমরা মানটা পাবো ওইটাই হবে তার গরিষ্ঠ মান, ঠিক আছে। আর এটা তো এ এতটুক না হয় তো এটা এরকম হইতে পারতো, যদি এই ফাংশনটা এরকম হইতো তাহলে তার এইখানে গরিষ্ঠ মান আছে, এখানে গরিষ্ঠ মান আছে, এখানে গরিষ্ঠ মান আছে, কোনটা গরিষ্ঠ মান হবে, এখানে কোনটা গরিষ্ঠ মান হবে? গরিষ্ঠ মান তো এই সর্বোচ্চ মানটাই গরিষ্ঠ মান, আর ফাংশনের পরম গরিষ্ঠ মান একটি ফাংশনের যদি কয়েক জায়গায় যদি কি হয় গরিষ্ঠ মান হয়, আর ওই মানগুলোর মধ্যে সর্বোচ্চ যে মানটা আছে এখানেও কিন্তু এটা গরিষ্ঠ মান, এই যে এতটুকু যদি আমরা বিবেচনা করি, আর এতটুকু কতগুলো গরিষ্ঠ মানের মধ্যে সবচাইতে যে একটা ফাংশনের বা একটা রিজিয়নের মধ্যে বা এলাকার মধ্যে সর্বোচ্চ যে এখানে গরিষ্ঠ মান, এখানেও কিন্তু এতটুকুর জন্য গরিষ্ঠ মান আছে। আমি এটা বলছি না যে রিজিয়ন বা এলাকাটা নিব আমরা, ওইটার মধ্যে যে সর্বোচ্চ মানটা পাইব ওইটার ওটাকে আমরা বলবো ফাংশনের পরম গরিষ্ঠ মান, ঠিক আছে। তাহলে ফাংশনের স্থানীয় গরিষ্ঠ মান কি? এটা আমি সর্বোচ্চ মান ধরলাম পরম গরিষ্ঠ মান, তো এইগুলাও তো তোমার ইয়া গরিষ্ঠ মান এতটুকু যদি আমরা করতাম বিবেচনা করতাম, ঠিক আছে। তাহলে স্থানীয় গরিষ্ঠ পরম গরিষ্ঠ মান যেটা আছে ওই পরম গরিষ্ঠ মান ছাড়া তোমার দুই বা পরম গরিষ্ঠ মান ব্যতীত অন্যান্য গরিষ্ঠ মানগুলা যেন আছে, আর ওইগুলাকে আমরা কি বলবো ফাংশনের স্থানীয় গরিষ্ঠ মান, ঠিক আছে। এটাও তো গরিষ্ঠ মান, এটাও তো গরিষ্ঠ মান, এটা হবে তোমার স্থানীয় গরিষ্ঠ মান বা লোকাল গরিষ্ঠ মান বলবো, ঠিক আছে। তাহলে ফাংশনের লঘিষ্ঠ মান কি? একটি ফাংশন আমি ইয়ে করি, যদি y equal to f of x একটা ফাংশন হয়, আমি কি করলাম এই যে এর থেকে তো আর ছোট মান হতে পারে না, একটি ফাংশনের সর্বনিম্ন যে একটা মান পাওয়া যাবে এর থেকে আর নিচে কোনো মান পাওয়া যাবে না, আর ওইটাই হলো তোমার ফাংশনের লঘিষ্ঠ মান। তাহলে ফাংশনের পরম লঘিষ্ঠ মান কি? মানে যদি একটা রিজিয়ন বা এলাকার মধ্যে তোমার এই যে এইটা সর্বনিম্ন মান হইতে পারে, এইটা হতে পারে, ঠিক আছে, এইগুলার মধ্যে এখন এই যে সর্বনিম্ন মানগুলোর মধ্যে সবচেয়ে যে ছোট মানটা, ওই মানটাকে আমরা কি ফাংশনের পরম লঘিষ্ঠ মান বলতে পারবো, ঠিক আছে। তাহলে ফাংশনের স্থানীয় লঘিষ্ঠ, এটা তো সবচেয়ে ছোট মান, আরো তো ছোট মান আছে, আর ওই ছোট মানগুলোকে কি করব, সবচেয়ে ছোটটাকে আমরা কি করব পরম লঘিষ্ঠ মান বলবো, আর এর থেকে তো আরো ছোট অনেক মান আছে, আর ওই মানগুলোকে আমরা কি করব ফাংশনের স্থানীয় বা লোকাল, কয় না লোকাল লোক, এগুলো লোকাল এরকম, ওইগুলাকে আমরা কি করব লোকাল মান বলবো, ঠিক আছে। তারপর আমরা দেখব ফাংশনের লঘিষ্ঠ মান অথবা গরিষ্ঠ মান এর প্রয়োজনীয় শর্ত রাখি। ফাংশনের এটা থেকে আমরা একটা বিষয় শিখব, একটি ফাংশনের গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার প্রয়োজনীয় যে একটা প্রয়োজনীয় যথেষ্ট শর্ত আছে, ওই শর্তটা ওই শর্তটা কিভাবে করা যায়, মানে এই চিত্র অঙ্কন না করে সরাসরি একটা ফাংশন থেকে সরাসরি কিভাবে নির্ণয় করা যায়। গরিষ্ঠ মান যদি আমি এক করি, একটা এক করলাম, গ্রাফ অঙ্কন করলাম, গরিষ্ঠ মান এরকম, ঠিক আছে, একটা এর চিত্র বা গ্রাফ, তাহলে সর্বোচ্চ মান কিন্তু এই বিন্দুতে আছে, এইখানেও আছে, এইখানেও আছে, প্রত্যেক যতই থাকুক না কেন সর্বোচ্চ মান তুমি যতই বাহির করো না কেন এটা কিন্তু সর্বোচ্চ অবস্থানে আছে। সর্বোচ্চ যদি অবস্থানে থেকে থাকে তাহলে আমরা এটাকে ইয়ে করতে পারবো। যদি সর্বোচ্চ থাকে দেখা তো এখানে যদি আমরা স্পর্শক অঙ্কন করি এটা কি এক অক্ষের সমান্তরাল হয় কিনা? এক অক্ষের কি সমান্তরাল হয়? অবশ্যই হয়, কিন্তু এই জায়গাতে কি এক অক্ষের সমান্তরাল হবে স্পর্শক অঙ্কন করলে? না, এই জায়গায় হবে না, এই জায়গায় হবে না, এই জায়গায় হবে না, কোনো জায়গায় হবে না, জাস্ট এই জায়গায় হবে। যদি এক অক্ষের সমান্তরাল হয় ওই স্পর্শকটা, তাহলে আর এটা যদি y equal to f of x একটা ফাংশন হয়, তাহলে এক্স অক্ষের সমান্তরাল যে কথা, এখানে dy by dx equal to zero same কথা, ঠিক আছে। তাহলে গরিষ্ঠ মানের ক্ষেত্রে কি হয়েছে ডিওয়াই বাই ডিএক্স, তাহলে লঘিষ্ঠ মানের ক্ষেত্রে লঘিষ্ঠ মানের ক্ষেত্রে একটা ফাংশন আমরা অঙ্কন করব এটা, ঠিক আছে। যদি এক করি সর্বনিম্ন বিন্দু এটা, যদি এখানে স্পর্শক অঙ্কন করি তাহলে এটাও এক্স অক্ষের সমান্তরাল হবে। যদি এইখানে তুমি অঙ্কন করো সমান্তরাল হবে না, যদি এখানে করো সমান্তরাল হবে না, এইখানে সমান্তরাল হবে। এইখানে এক্স অক্ষের সমান্তরাল যে কথা, এটা তো y equal to f of x একটা ফাংশন, তাহলে এইখানেও লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার প্রয়োজনীয় যথেষ্ট শর্ত dy by divided by dx equal to zero. আর এই থেকে এই দুই সিদ্ধান্ত থেকে যদি এই ফাংশনটা এরকম হইতো, আমরা বলতে পারি কি এখানে গরিষ্ঠ মান এখানে লঘিষ্ঠ মান, আমি এতটুকু দিলাম, ঠিক আছে, যদি এতটুকু করি তাহলে গরিষ্ঠ মান এখানে এক্স অক্ষের সমান্তরাল হবে, এখানে এক্স অক্ষের সমান্তরাল হবে, তাহলে dy by dx equal to zero হবে। তাই এই চিত্রগুলা থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বিদ্যমান থাকার প্রয়োজনীয় শর্ত হলো dy divided by dx equal to zero. আর এটা শুধু এখানেই না, তোমার এই যে ক্রমবর্ধমান ফাংশন বা ক্রমহ্রাসমান ফাংশনের জন্য আমরা কি করব, dy by dx equal to zero ধরবো। তারপর ফাংশনের তো বললামই। তারপর আমরা দেখব চরম মান। চরম মান ও আমরা এই নিচের দুইটা সংজ্ঞা দেখব, তারপর অবতলতা, তারপর ইনফ্লেকশন বিন্দু দেখব। ঠিক আছে, এখানে চরম মান হবো ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মানকে একত্রে কি বলে, চরম মান বলি। ফাংশনের গরিষ্ঠ মান, এই যে তোমার এই যে গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান, এই দুটোকে একত্রে একত্রে আমরা যেটা বলবো তাকে বলবো কি চরম মান। চরম মান, চরম মানটা কি একটি ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান কে একত্রে কি বলবো আমরা, চরম মান বলবো। তারপর সন্ধি_বিন্দু বা critical_point. সন্ধি_বিন্দু বা critical_point হবে গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মানের যে বিন্দুগুলো আছে, এখানে তোমার এ করলাম আমরা y equal to x square plus x square plus এক করতেছি x square x square plus six x x square plus six x লিখলাম। তাহলে এটা যদি আমরা গরিষ্ঠ মান বার করি তাহলে গরিষ্ঠ মানের জন্য dy by dx equal to zero যদি করতে তাহলে একবার ডিফারেন্সিয়েশন করে ফেলি টু এক্স মাইনাস সিক্স। তাহলে গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মানের জন্য প্রয়োজনীয় যথেষ্ট শর্ত হলো dy by dx equal to কত জিরো বা two x minus six equal to zero বা two x equal to six বা এক্স ইকাল টু থ্রি। ঠিক আছে, যদি এক্স ইকাল টু থ্রি, আমি এটাই বলছি কত সন্ধি_বিন্দু বা ক্রিটিক্যাল, গরিষ্ঠ ও লঘিষ্ঠ মানের বিন্দুগুলোকে গরিষ্ঠ এবং লঘিষ্ঠ মানের জন্য যে বিন্দুগুলো আমরা পাবো, আর ওই যেমন এক্স ইকাল টু থ্রি, এই যে এই মানটাই হলো তোমার সন্ধি_বিন্দু বা critical_point. তারপর আমরা দেখব অবতলতা।
অবতলতা জিনিসটা কি? অবতলতা আবার তোমার দুই প্রকার, একটা কনকেইভ_আপ আর একটা কনকেইভ_ডাউন। অবতলতার ক্ষেত্রে অবতলতা যেহেতু দুই প্রকার, একটা আমরা প্রথমে দেখব concave up, con C A B concave up, ঠিক আছে। কনকেইভ_আপ মানে এটা বাড়তে থাকবে, আর কনকেইভ_ডাউন মানে নামতে থাকবে, তাহলে কমতে থাকবে। ওয়াই ইকাল টু যদি এফ অফ এক্স একটা ফাংশন হয়, হ্যাঁ কনকেইভ_আপ, ঠিক আছে। একটা আমরা গ্রাফ অঙ্কন করব, ঠিক আছে। এটা যদি ওয়াই ইকাল টু যদি ওয়াই ইকাল টু যদি এফ অফ এক্স একটা ফাংশন হয়, আর এই ফাংশনের যে অংশে তোমার কত ডিওয়াই বাই ডিএক্সটা কি হবে বৃদ্ধি পাবে, যেমন এই এত এইখানে বৃদ্ধি পাবে, এখানে বৃদ্ধি পাবে, এখানে বৃদ্ধি পাবে, ঠিক আছে, কিন্তু এখানে পাবে না, এখানে বৃদ্ধি পাবে, এখানে, ঠিক আছে বিষয়টা, এখানে বৃদ্ধি পাবে, যে অংশে কি হবে তোমার ডিওয়াই বাই ডিএক্স এর মান কি পাবে বৃদ্ধি পাবে, তাকে আমরা কি বলবো কনকেইভ_আপ বলবো, ঠিক আছে। আমরা যে অংশে ডিওয়াই বাই ডিএক্স এর যদি y equal to f of x একটা ফাংশন হয়, আর এটাকে যদি আমরা কি করি একবার ডিফারেন্সিয়েশন করি, মানে ডিফারেন্সিয়েশন মানে স্পর্শকের ডাল যেখানে কি হবে বৃদ্ধি পাবে, যে যে অংশে এই যে এই অংশগুলাতে অবশ্যই সে বৃদ্ধি পাবে, ঠিক আছে। যে এখানে আর এই এখানে যদি ইয়ে করি এই বিন্দু যদি এই যে স্পর্শকের ঢাল মানে যদি তোমার কি হয় ধনাত্মক একশকের ধনাত্মক দিকের সহিত যদি মানটা কি হয় নব্বই ডিগ্রি থেকে ছোট হয়, তাহলেই তো তার মান কি হবে ঢালের মান বৃদ্ধি পায়, ঠিক আছে। তাহলে এই যে এই অংশগুলাতে সে কি হবে বৃদ্ধি পাবে, তাহলে যে অংশে বৃদ্ধি পাবে ওয়াই ইকাল টু যদি এফ অফ এক্স একটা ফাংশন হয়, আর এই ফাংশনের যে অংশে কি হবে ডিওয়াই ডিভাইডেড বাই ডিএক্স বৃদ্ধি পাবে, তার নামই হবে তোমার কি কনকেইভ_আপ। তাহলে কনকেইভ_ডাউন কোনটা হবে? কনকেইভ_ডাউন হবে কনকেইভ_ডাউন যদি y equal to f of x একটা ফাংশন হয়, আর এই ফাংশনের ডিওয়াই ডিভাইডেড বাই ডিএক্স এর মান যে অংশে কি হবে হ্রাস পাবে, তাকে আমরা কি বলবো কনকেইভ_ডাউন বলবো। যেমন এই যে এইসব অংশে কি হবে, আসলে আমার লেখাটা একটু এ হয় এ হয়ে গেছে, ঠিক আছে। যে অংশে দেখো এই যে এখানে এখানে যদি আমরা স্পর্শক অঙ্কন করি, দেখো এটা নব্বই ডিগ্রি থেকে কি হবে, বড় হবে। আসলে আমার এই এতটুকু না দেয়া এতটুকু অংশ দেখাইলে সবচেয়ে ভালো হয়েছে, ঠিক আছে। এটা তো ইয়া সমান হবে এখানে স্পর্শকের ঢাল, মানে ওয়াই ইকাল টু যদি এফ অফ এক্স একটা ফাংশন হয়, আর এই ফাংশনের যে অংশে ডিওয়াই বাই ডিএক্স এর মান কি হবে, কমবে, হ্রাস পাবে, তাকে আমরা কনকেইভ_ডাউন বলবো। যেমন এখানে যদি একটা স্পর্শক অঙ্কন করি, দেখো নব্বই ডিগ্রি থেকে বড় হয়েছে, তাহলে এখানে ডিওয়াই বাই ডিএক্স এর মান, স্পর্শকের মান কি হবে, নব্বই ডিগ্রি থেকে বড়, মানে এখানে সেই স্পর্শকের মানটা কি হবে, কমবে, ঠিক আছে বিষয়টা। যে অংশে তোমার হ্রাস পাবে ওইটাই হবে তোমার কনকেইভ_ডাউন। আর একটা আমাদের রয়ে গেল তোমার ইনফ্লেকশন বিন্দু। ইনফ্লেকশন বিন্দুটা কি? ইনফ্লেকশন বিন্দু হলো একটি ফাংশনের যদি কনকেইভ_আপ এবং কনকেইভ_ডাউন, কনকেইভ_আপ এবং কনকেইভ_ডাউন যে বিন্দুতে মিলিত হয় তাকে ইনফ্লেকশন বিন্দু বলে, ঠিক আছে। যেমন আমি এক করলাম, একটা আমি গ্রাফ অঙ্কন করলাম, এটা এই যে এই জায়গায় করতেছি, এটাই হলো তোমার critical_point, এটা হলো তোমার critical_point, বা তুমি ইয়ে করতে পারো এই এইখানে critical_point, এইখানে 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 দেখো এই জায়গাতে যদি চিন্তা করি এইদিকে তোমার এই যে বাড়তাছে কমতাছে, তোমার এই যে এই এইখানে যদি মনে করি, ঠিক আছে বিষয়টা বাড়তাছে কমতাছে, এটাই হবে তোমার ইনফ্লেকশন বিন্দু বা critical_point. তাহলে আমরা ইনফ্লেকশন বিন্দু বা critical_point বললে আমরা কি বলবো, একটি ফাংশনের যে বিন্দুতে কনকেইভ_আপ এবং কনকেইভ_ডাউন মিলিত হয় যে বিন্দুতে, আর ওই বিন্দুটাকে আমরা কি বলবো, ইনফ্লেকশন বিন্দু বলবো। আজকের আলোচনার বিষয় মোটামুটি শেষ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।